বন্ধুরা, আমাদের বারমুদা ম্যাপে অনেকগুলা টোকেন কালেক্ট করার স্থান রয়েছে, যেখান থেকে আমরা যে কোনো সময় দুইশো করে টোকেন কালেক্ট করতে পারি। তো তোমরা কি আদৌ জানো আসলে এই টোকেন কালেক্ট করার জায়গা কতটা রয়েছে এবং আমরা পুরো বারমুদা ম্যাপ ঘুরে কত হাজার টোকেন কালেক্ট করতে পারবো? তো এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। বারমুদা ম্যাপের মধ্যে যতগুলো টোকেন খোলার স্থান রয়েছে সব জায়গায় যাব এবং টোকেন কালেক্ট করব। যার জন্য স্টার্ট দিয়ে দিলাম প্রথমে একটি ক্লাসিক ম্যাচ। আর এই ম্যাচের মধ্যে প্রথমে চেয়েছিলাম মার্সেলিকটে নামতে, কিন্তু ভাবলাম যে আমাদের স্যান্টোসাই নামা উচিত, কারণ এক সাইড থেকে দেখা উচিত। তার জন্য স্যান্টোসাই নেমেই দুইশো কয়েন খুলে ফেললাম। আর এই কেকটি দেখে তো লোভ সামলাতে না পেরে আমি কেকটাই খেতে শুরু করলাম, আর তার সাথে কিছু লুট নিয়ে চলে গেলাম সামনের দিকে। অ্যান্ড সামনের দিকে আসার পরে একটি চিপা চাপা থেকে দুইশো টোকেন কালেক্ট করে আমাদের হয়ে গেল চারশত টোকেন। আবারও একটু সামনে আসতে না আসতেই একটা বাইক পেয়ে গেলাম। অনেকক্ষণ ধরে ভাবছিলাম একটা বাইক নেই, বাইক নিয়ে টোকেন কালেক্ট করা অনেকটা সুবিধা হয়। যেমন দেখো এইখানে দুশোটা টোকেন রয়েছে, যেটা আমি কিন্তু কালেক্ট করে ফেলবো। দেখো কত সুন্দর টোকেনটা। এন্ড তারপরে আমাদের একটু ইপি বাড়িয়ে নিয়ে আমি আবারও বাইক নিয়ে চললাম টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে। কিছুক্ষণ পরে দেখছি এইখানে দুশো টোকেন রয়েছে, এটাও কালেক্ট করে ফেলেছি অলরেডি। এন্ড যেতে না যেতেই সামনের দিকে দেখো আরও দুশো টোকেন রয়েছে, এটা কালেক্ট করে আমাদের কাছে হয়ে গেল মোট এক হাজার টোকেন। আর সামনের দিকে দেখতে পাচ্ছি আরও একটি টোকেনের বক্স রয়েছে, তো এটা খুলতে একেবারে ধুমধির স্টাইলে গাড়িটাকে চিপায় ফেলে দিয়ে সামনের দিক থেকে টোকেনটা কালেক্ট করে ফেললাম। আর প্রতিবারের মতো লোভ সামলাতে না পেরে আবার কিন্তু কেকটা খেয়ে নিলাম। অ্যান্ড কেকটা খাওয়া হলে এইবার গাড়িটা বের করার পাড়া। ভাইরে ভাই, যেই চিপায় গাড়িটা রেখেছি বের করা একটু মুশকিল হয়েছিল, কিন্তু কোনো ব্যাপার না। আবার সামনের দিকে চলে আসলাম ক্যাপটাউনে, এখান থেকে দুশো টোকেন কালেক্ট করলাম। আর এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছু টোকেন এখানে ফেলে রেখেছি। আগের টোকেনের সাথে যদি আমরা মিল করি তাহলে আমাদের টোকেন ছিল চোদ্দোশো, আর এই টোকেনটা দিয়ে কিন্তু আমাদের বর্তমান টোকেন হয় কিন্তু ষোলোশো। আর এখান থেকে দুইশো কালেক্ট করার পরে হয়ে যাবে আঠারোশো, আর এখান থেকে দুইশো কালেক্ট করার পরে হয়ে যাবে কিন্তু দুই হাজার। অর্থাৎ আমাদের কাছে এক্সট্রা পাঁচশো টোকেন বেশি রয়েছে, যেটা কিন্তু আমরা পরবর্তীতে হিসাব করার সময় বাদ দিয়ে দিব। আবারও এখান থেকে দুশো কালেক্ট করলাম অ্যান্ড আমাদের কাছে হয়ে গেল কিন্তু বাইশশো, চব্বিশশো। অ্যান্ড সামনের দিকে কিন্তু আরও একটি টোকেন রয়েছে, এটা কালেক্ট করে হয়ে গেল আমাদের কাছে ছাব্বিশশো টোকেন। আর কিছু দূর যেতে না যেতেই কিন্তু আমরা পেয়ে গেলাম আরও দুশো টোকেন, যেখানে আমাদের হলো আঠাশশো টোকেন। আর এইখানে টোকেন কালেক্ট করে হয়ে গেল পুরা তিন হাজার। আর এইখান থেকে আরও দুশো টোকেন কালেক্ট করে আমাদের বর্তমান টোকেন হবে পাঁচশো বাদ দিলে কিন্তু বত্রিশশো। আর এইখানে দেখো আরও দুইশো টোকেন কিন্তু আমি কালেক্ট করে ফেলেছি, যার পর আমাদের কাছে চলে আসে কিন্তু টোকেন চৌত্রিশশো। আর এই